সবটা খেয়ে নাও, আস্তে আস্তে করে খাও। খেয়ে নাও, জলটা খেয়ে নাও।
এটা কি না?
ফেলো না, ফেলো না, ফেলো না। হুম, দেখি ভালো ছেলে তো। আস্তে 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 জামাই জামাই দাও, আমি খাই দি দাও।
আবু
তাহলে আস্তে আস্তে করে খাও, সবটা খেয়ে নাও আস্তে আস্তে করে, আস্তে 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 আস্তে।
জব কিনেছি।
সব খেয়ে নিচ্ছ, ভালো ছেলে তো।
এটা
দেখি ভালো ছেলের মুখটা দেখি। আর টুপিটা পরো, দেখি কেমন লাগে। টুপিটা পরো, টুপিটা পরো, টুপিটা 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 পরো।
শুধু ব্যাগ
দুটো ব্যাট, হ্যাঁ টুপিটা পরো তো শোনা দেখি।
জি
হ্যাঁ একবার টুপিটা পরো, টুপিটা পরো শোনা। টুপির জুতা, ব্যাটটা নিয়ে ঢাক বাজায় কেউ?
বাজাচ্ছি।
টুপিটা পরো না একবার, টুপিটা পরো, কি সুন্দর লাগবে দেখি। যেও না, ঠাম্মি আসছে। আয় আয় আয়।